তারিখটি ছিল 11ই মার্চ 1917 খ্রিস্টাব্দ। এই দিন ব্রিটিশরা তৎকালীন উসমানীয় সাম্রাজ্যের অন্তর্গত ইরাকের বাগদাদ শহরকে দখল করে নেয়। এটা ছিল ইসলামের ইতিহাসের একটি কালো দিন, যেটাকে আমরা Fall of Baghdad 1917 বলে চিনি। এই ঘটনার প্রায় এক বছর আগে 29শে এপ্রিল 1916 খ্রিস্টাব্দে গ্যারিসন ওসমানীয়দের কাছে আত্মসমর্পণ করে। এরপর মেসোপটেমিয়ায় ব্রিটিশ সেনাবাহিনীতে একটি বড় পরিবর্তন করা হয়। একজন নতুন commander lieutenant general sir Frederick Stanley মাউডকে ব্রিটেনের সামরিক খ্যাতি পুনরুদ্ধারের কাজে দেওয়া হয় এবং তিনি প্রায় এক বছর নিজের সেনাবাহিনীকে সংগঠিত করতে সময় নেন এবং অবশেষে 11ই মার্চ 1917 খ্রিস্টাব্দে বাগদাদ দখল করে নেন।